বা তার মুভি ছাড়া হয়তো কখনো আর মুভি দেখা হবে না, বাট শাকিব নেইলড ইট, যে সে আসলে হলে আনতে পেরেছে সবাইকে।
থেকে শাকিব খানের সিনেমা দেখেন যদি আপনাকে প্রশ্ন করা যায়?
আমি সেরকম দেখি না, বাট এর আগে দেখা হয়েছিল তুফান। তুফান দেখার পরে ফ্যান হয়ে এবার দেখে আরো বেশি তার ফ্যান হয়ে গিয়েছি।
এরপর আমি ওর ফ্যান হয়ে গেলাম। এত সুন্দর লুক, ও মাই গড! বাংলা ছবিতে এর থেকে সুন্দর লুক আর কারো ছিল না।
অনেক শুনেছিলাম যে শাকিব ভাই লেট করে আসে, he is the superstar and টাইমে আসে না অ্যান্ড অনেক কিছু, কিন্তু আমি দেখলাম সেটে গিয়ে একটা খুব সিম্পল একজন মানুষ।
আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। মানে ভীষণই দারুণ প্রোমোজ দেখেছি, গানগুলো খুব মজার, তো আমি নিশ্চয়ই বলবো Borbad ও অবশ্যই দেখতে সবাইকে।
আমার মনে হয় উনি খুবই শান্তশিষ্ট একটা মানুষ, খুবই দুষ্টুমি করেন বলে আমার মনে হয় না। সেটে বরঞ্চ দুষ্টু বেশি আমি থাকি হয়তো, এটা ওনাকে কোয়েশ্চেনটা জিজ্ঞেস করা উচিত যে আমি কোনো কিছু করেছি কিনা, বাট আমি ওনাকে খুব চুপচাপ থাকতে দেখেছি। অপ্রয়োজনীয় কথা খুব কম বলে, যতটা প্রয়োজন ততটা কথা বলে, আর নিপাট শান্ত মানুষ তো। বাট।